কুম্ভ রাশি বর্ষফল 2025, অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন, কি পেতে পারেন, কি হারাতে পারেন? কুম্ভ রাশি প্রভাবিত জাতক জাতিকাদের সকলকে স্বাগত। এখন 2024 সালের ডিসেম্বর মাস চলছে, সামনে 2025 নতুন বছর। সকলের মনেই কিছু না কিছু নতুন চিন্তা ভাবনা অবশ্যই বাস করছে। নতুন বছর কি দিতে পারে, কি পূর্বাভাস বয়ে আনতে পারে, কারো মনে নতুন আশা, কেউ খুঁজছেন নতুন দিশা। এই বছর যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে কুম্ভ রাশি প্রভাবিত জাতক জাতিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে এই বছর, বা কি সংকেত থাকছে নতুন বছর, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমার এই রাশিফল আপনারা কিভাবে ফলো করবেন? যদি আপনার জন্ম সময় জন্ম লগ্ন আপনার কুম্ভ হয় ফলো করতে পারেন, বা যদি আপনার জন্ম সময় চন্দ্র রাশি কুম্ভ হয় আপনি ফলো করতে পারেন। যদিও এটা কারো ব্যক্তিগত রাশিফল নয়, কারণ জন্মকালীন রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, স্থান, কাল, পাত্র হিসেবে আমার এই বর্ষফলে তারতম্য হতে পারে। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে কি পরিবর্তন বয়ে আনতে পারে সামান্য পূর্বাভাস মাত্র। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কিছু লাভ অবশ্যই পাবেন। বছরের শুরুতে এক নজর আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান কেমন থাকছে। আপনাদের রাশির প্রথম ভাবে শুক্র শনি, দ্বিতীয়ভাবে রাহু, চতুর্থভাবে বক্রী বৃহস্পতি, ষষ্ঠভাবে বক্রী মঙ্গল, অষ্টম ভাবে কেতু, দশম ভাবে বুধ, একাদশ ভাবে সূর্য, দ্বাদশ ভাবে চন্দ্রের অবস্থান থাকছে। এই বছর যে চার গ্রহের রাশি পরিবর্তন হবে, কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করছে, কোন রাশি হতে কোন রাশিতে পরিবর্তন করছে, কোন কোন রাশির ওপর দৃষ্টিপাত থাকছে জ্যোতিষমতে। 29 মার্চ শনি কুম্ভ রাশি হতে মীন রাশিতে দৃষ্টি থাকবে বৃষ রাশি, কন্যা রাশি ও ধনু রাশির ওপর। আপনাদের রাশির প্রথম ভাব হতে দ্বিতীয় ভাবে শনির রাশি পরিবর্তন কুম্ভ রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে তৃতীয় চরণ শুরু হবে। মে মাসের 15 তারিখ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হতে মিথুন রাশিতে গোচরে থাকবে। মিথুন রাশি হতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে তুলা রাশি, ধনু রাশি ও কুম্ভ রাশির ওপর। আপনাদের রাশির চতুর্থ ভাব হতে পঞ্চম ভাবে এই বছর দেবগুরু বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। মে মাসের 15 তারিখ হতে অক্টোবর মাসের 18 তারিখ পর্যন্ত মিথুন রাশিতে, অক্টোবর মাসের 29 তারিখ হতে ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে ও ডিসেম্বর মাসের 5 তারিখ হতে দেবগুরু বৃহস্পতি পুনরায় মিথুন রাশিতে গোচরে থাকবে। মে মাসের 18 তারিখ রাহু ও কেতুর রাশি পরিবর্তন হবে। রাহু মীন রাশি হতে কুম্ভ রাশিতে, আপনাদের রাশির দ্বিতীয় ভাব হতে প্রথম ভাবে ও কেতু কন্যা রাশি হতে সিংহ রাশিতে, আপনাদের রাশির অষ্টম ভাব হতে সপ্তম ভাবে।
বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের যে অবস্থান ও এই বছর চার গ্রহের যে রাশি পরিবর্তন হবে, সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্যের উপর কি প্রভাব পড়তে পারে, কারণ সারা বছর আনন্দ লাভ নেয়ার জন্য যা সব থেকে বেশি সুস্থ থাকার প্রয়োজন হবে স্বাস্থ্য। এই বছর বছরের শুরু হতে মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের রাশির প্রথমভাবে শনি গোচরে থাকবে। বছরের শুরুটা স্বাস্থ্য সংক্রান্ত আপনাদের জটিলতা থাকার সংকেত, শারীরিক জড়তার ভাব থাকার সংকেত, সর্দি শ্লেষ্মা চর্মরোগ আপনাদের থাকার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনি গোচরে থাকবে। শনি চতুর্থ, অষ্টম ও একাদশ ভাবে দৃষ্টি শারীরিক জটিলতা নতুন কিছু বয়ে আনার সংকেত, দাঁত বা দাঁতের মাড়ি, থাইরয়েড সংক্রান্ত জটিলতা, বক্ষস্থলের পাশাপাশি ফুসফুসের পাশাপাশি জটিলতা বয়ে আনার সংকেত, অর্শ পাইলস সংক্রান্ত জটিলতা বয়ে আনার সংকেত ও পায়ের পেশি নিয়ে জটিলতা থাকার সংকেত। বছরের শুরু হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত দ্বিতীয়ভাবে রাহু ও মে মাসের 18 তারিখ হতে প্রথমভাবে রাহুর গোচর এই বছর অনিয়ন্ত্রিত খাদ্য খাবারে মনোযোগ আপনাদের বাড়িয়ে তোলার সংকেত, যার কারণ শারীরিক জটিলতা আপনাদের বয়ে আনার সম্ভাবনা। তবে মে মাসের মাঝামাঝি 15 তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাব হতে দেবগুরুর প্রথম ভাবে দৃষ্টি থাকবে। শারীরিক জটিলতা ধীরে ধীরে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত। তবে আপনাদের খাদ্য খাবারের চালচলনের প্রতি আপনাদের নিয়ন্ত্রণ আপনাদের রাখার প্রয়োজন হবে, তবেই সুস্থ শরীর লাভ করতে পারেন আপনারা এই বছর। ঘর গৃহস্থ পারিবারিক জীবনের উপর কি প্রভাব পড়তে পারে এই বছর? বছরের শুরু হতে মে মাসের 18 তারিখ পর্যন্ত আপনাদের রাশির দ্বিতীয়ভাবে রাহু গোচরে থাকবে ও মার্চ মাসের 28 তারিখ হতে শনির দ্বিতীয়ভাবে গোচর শুরু হবে। বছরের শুরু হতে শেষ পর্যন্ত পারিবারিক জীবনে কিছু না কিছু জটিলতা থাকার সংকেত, পরিবারের লোকজনদের মধ্যে তর্ক বিতর্ক মত পার্থক্য হওয়ার সংকেত, পরিবার সংক্রান্ত বড় কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে জটিলতা আসার সংকেত এই বছর। ও আপনাদের কথাবার্তায় বিশেষ কিছু পরিবর্তন থাকার সংকেত, নিকটতম লোক, নিকটতম আত্মীয় প্রতিবেশীদের সঙ্গে কিছু কিছু কথাবার্তার কারণ তর্ক বিতর্ক আপনাদের হওয়ার সংকেত এই বছর। এই বছর বছরের শুরু হতে শেষ পর্যন্ত আপনাদের কথাবার্তার প্রতি বিশেষ খেয়াল রাখার প্রয়োজন হবে বা হতে পারে। গৃহভূমি বাহন সুখ কেমন পেতে পারেন এই বছর?
বছরের শুরুতে আপনাদের রাশির চতুর্থ ভাবে বৃহস্পতি গোচরে থাকবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ও মার্চ মাসের 29 তারিখ হতে শনির তৃতীয় দৃষ্টি থাকবে। বছরের শুরুটা গৃহ, ভূমি, ভূ সম্পত্তি ও বাহন সুখ আপনাদের পাওয়ার সংকেত। বসত বাড়ি করার জন্য ভূমি কেনার প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত। গৃহ নির্মাণের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত ও বাহন সুখ লাভ হওয়ার সংকেত। গৃহমধ্যে থেমে থাকা মাঙ্গলিক অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার সংকেত। আপনাদের গৃহমধ্যে যদি কোনো বিবাহযোগ্য ছেলে বা মেয়ে থাকে, বিবাহের প্রচেষ্টায় থাকেন, বিবাহ সম্পূর্ণ হওয়ার সংকেত। তবে মার্চ মাসের 29 তারিখ হতে শনির দৃষ্টি হওয়ার কারণ জটিলতা বয়ে আনার সংকেত, বিলম্বের সঙ্গে সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর। মে মাসের 15 তারিখ হতে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাব হতে পঞ্চম ভাবে গোচর শুরু হবে। চতুর্থ ভাবে শনির দৃষ্টি থাকবে। মে মাসের 15 তারিখের পর অতি জটিলতা, অতি বিলম্বে সাফল্য পাওয়ার সংকেত এই বছর। এই বছর সন্তান সুখ এই বছর বছরে শুরু হতে শেষ পর্যন্ত পাওয়ার সংকেত। তবে দ্বিতীয় ভাগে অতি শুভ সংকেত। মে মাসের 15 তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে। সন্তান সুখ অতি উত্তম লাভ হওয়ার সংকেত, সন্তানদের ব্যবহারে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত, সন্তানদের স্বাস্থ্য ভালো যাওয়ার সংকেত, জ্ঞান লাভের প্রতি, বিদ্যা লাভের প্রতি সন্তানদের মনোযোগ বাড়িয়ে তোলার সংকেত। দীর্ঘদিন ধরে যেসব বাবা মায়েরা সন্তানদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, এই বছর আপনাদের চিন্তা দূর হওয়ার সংকেত। দীর্ঘদিন ধরে যেসব দম্পতিরা সন্তান লাভের প্রচেষ্টায় আছেন, বারবার বিফল হচ্ছেন, এই বছর সফলতা পাওয়ার সংকেত। এই বছর সন্তানদের পড়াশোনা, এই বছর সন্তানদের পড়াশোনার প্রতি মনোযোগ থাকার সংকেত ও মে মাসের মাঝামাঝির পর 15 তারিখ হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে বৃহস্পতির গোচর সন্তানদের জ্ঞান লাভের প্রতি, বিদ্যা লাভের প্রতি মনোযোগ থাকার সঙ্গে সঙ্গে ধার্মিক মনোভাবও বাড়িয়ে তোলার সংকেত। যেসব বাবা মায়েরা সন্তানদের পড়াশোনার উন্নতি লাভের জন্য ভালো শিক্ষাগুরুর সন্ধানে আছেন, এই বছর মে মাসের মাঝামাঝির পর শিক্ষাগুরুর সন্ধানে সফলতা পাওয়ার সংকেত। সন্তানদের বিবাহ, বিবাহযোগ্য সন্তানদের বিবাহ নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা বিবাহের প্রচেষ্টায় বিফল হচ্ছেন, সন্তানদের বিবাহ নিয়ে দুশ্চিন্তার দিন কাটতে পারে এই বছর। এই বছর আপনাদের দুশ্চিন্তা দূর হওয়ার সংকেত। মে মাসের মাঝামাঝির পর 15 তারিখের পর হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর সন্তানদের বিবাহ সাফল্য বয়ে আনার সংকেত। 15 তারিখের পর সন্তানেরা বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ লাভ হওয়ার সংকেত ও আপনাদের দুশ্চিন্তার দিন দূর হওয়ার সংকেত এই বছর মে মাসের 15 তারিখের পর হতে। বিদ্যার্থীদের কেমন কাটবে এই বছর? বিদ্যার্থীদের জন্য কি সংকেত বয়ে আনতে চলেছে?
এই বছর ছাত্রছাত্রীদের জন্য বছরের শুরু হতে শেষ পর্যন্ত ভালো সংকেত। তবে এই বছর প্রাথমিক বিদ্যার্থীদের বছরের শুরু হতে শেষ পর্যন্ত পারিবারিক কলহের কারণ জটিলতা থাকার সংকেত। প্রাথমিক বিদ্যার্থীদের ওপর পরিবারের লোকজনেদের বিশেষ খেয়াল রাখার প্রয়োজন হবে, তবেই সফলতা পেতে পারেন প্রাথমিক বিদ্যার্থীরা। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের জন্য ভালো সংকেত। তবে বছরের শুরু হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। মে মাসের মাঝামাঝির পর কঠোর পরিশ্রমী ছাত্রছাত্রীদের ভালো ফল লাভের সংকেত এই বছর। মে মাসের মাঝামাঝি হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। প্রথম, নবম ও একাদশ ভাবে দৃষ্টি থাকবে। জ্ঞান লাভের প্রতি মনোযোগ বাড়িয়ে তোলার সংকেত। উচ্চ বিদ্যা লাভে সহযোগ বাড়িয়ে তোলার সংকেত। এই বছর গুরু গুরুতুল্য ব্যক্তির পরামর্শে ছাত্রছাত্রীদের জীবনে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত। যেসব ছাত্রছাত্রীরা ভালো শিক্ষাগুরুর সন্ধানে আছেন, এই বছর মে মাসের মাঝামাঝির পর সফলতা পাওয়ার সংকেত। কোন কোন বিদ্যার্থীরা বিশেষ সফলতা পেতে পারেন এই বছর? যারা মাস্টার ডিগ্রি করছেন, ধর্মীয় পুস্তক নিয়ে পড়াশোনা করছেন, ব্যবসা বাণিজ্য নিয়ে পড়াশোনা করছেন ও খোঁজতত্ত্ব গবেষণামূলক বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এই বছর বিশেষ সফলতা পাওয়ার সংকেত। কর্মজীবী ও চাকরিজীবীদের কেমন যেতে পারে এই বছর? কর্মজীবী চাকরিজীবীদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে? বছরের শুরুতে আপনাদের রাশির দশম ভাবের অধিপতি মঙ্গলের ষষ্ঠ ভাবে গোচর থাকবে। মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের কর্মভাব রাশিচক্রে কর্মভাবে শনির দৃষ্টি থাকবে ও মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ও রাহুর দৃষ্টি থাকবে। কর্মজীবীদের বছরের শুরুটা ভালো মন্দ মিলিয়ে চলার সংকেত। মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত কর্মের এক্সট্রা দায়িত্ব আপনাদের হাতে থাকার সংকেত। কর্মের প্রতি সাফল্যের জন্য বেশি বেশি সময় দেওয়ার প্রয়োজন হবে। কর্ম নিয়ে মন অশান্ত থাকারও সংকেত। কর্মে সফলতা পাওয়ার ক্ষেত্রে বিলম্ব হওয়ার সংকেত। কঠোর পরিশ্রমের পরেও পদ প্রতিষ্ঠা, নাম যশ পাওয়ার ক্ষেত্রে জটিলতা থাকারও সংকেত। তবে মার্চ মাসের 29 তারিখের পর হতে দশম ভাব হতে শনির দৃষ্টি সরে যাবে। দেবগুরু বৃহস্পতি ও রাহুর দৃষ্টি থাকবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। মার্চ মাসের শেষ হতে কর্মের বোঝা অনেকটাই আপনাদের হালকা হওয়ার সংকেত। কর্মের সাফল্যের ক্ষেত্রে সফলতা পাওয়ার সংকেত। পদ প্রতিষ্ঠা লাভে জটিলতা দূর হওয়ার সংকেত। এক্সট্রা কর্মের দায়িত্ব নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা কর্মজীবীদের দুশ্চিন্তা দূর হওয়ার সংকেত।
মে মাসের 15 তারিখ হতে পঞ্চম ভাবে বৃহস্পতির গোচর শুরু হবে। আয় ভাবে দৃষ্টি কর্মজীবীদের আয়ও বাড়িয়ে তোলার সংকেত। তবে এই বছর অক্টোবর মাসের 19 তারিখ হতে ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত কর্মজীবীদের ভালো আয়ের জন্য দূরযাত্রা হওয়ারও সংকেত এই বছর। এই বছর নতুন কর্ম, বছরের শুরুতে ষষ্ঠভাবে মঙ্গলের গোচর থাকবে, দশমভাবে এই বছর শনি, রাহু, বৃহস্পতির দৃষ্টিও থাকবে। এই বছর নতুন কর্ম লাভের জন্য সংঘর্ষ ও কঠোর পরিশ্রমের মাধ্যমে নতুন কর্ম লাভে সাফল্য পাওয়ার সংকেত। অক্টোবর মাসের 19 তারিখ হতে ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত আপনাদের রাশি ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে, দশমভাবে কর্মভাবে পঞ্চম দৃষ্টি থাকবে। কর্মলাভের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের কর্মলাভ হওয়ার সংকেত। ব্যবসায়ীদের কেমন যেতে পারে এই বছর? এই বছর আপনাদের রাশির সপ্তম ভাব শনি, রাহু ও কেতুর প্রভাবে থাকবে। ব্যবসায়ীদের ব্যবসায়িক জীবনে জটিলতা বয়ে আনার সংকেত, সর্বদাই চোখ কান খোলা রাখার প্রয়োজন হতে পারে এই বছর। ব্যবসায়িক সম্পর্কিত বড় কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে জটিলতা আসার সংকেত, ভুল সিদ্ধান্তে অর্থহানির সম্ভাবনা। ব্যবসায়িক সম্পর্কিত বারবার মন উত্তপ্ত হওয়ার সংকেত এই বছর। ব্যবসায়িক সম্পর্কিত গোপন ষড়যন্ত্র বা শত্রু বৃদ্ধি হওয়ার সংকেত। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনি ও রাহুর গোচর, ব্যবসায় অর্থ বিনিয়োগে সতর্ক থাকার প্রয়োজন হবে, অর্থহানি হওয়ার সংকেত এই বছর। এই বছর প্রথম ভাব ও দ্বিতীয় ভাব ও রাহুর গোচর বাক্য ব্যবহারে মধুরতাও নষ্ট হওয়ার সংকেত, জটিলতা থাকার সংকেত, কথাবার্তার কারণ ব্যবসায় জটিলতা আসারও সংকেত। এই বছর ব্যবসায়ীদের সতর্ক থাকার প্রয়োজন হবে। ও যারা কথা বেচে খান বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হবে এই বছর। তবে এই বছর মে মাসের 15 তারিখ বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের রাশির পঞ্চম ভাবে অনেকটা ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত মে মাসের মাঝামাঝির পর, তবে সতর্ক থাকার অবশ্যই প্রয়োজন হবে। নতুন ব্যবসায়ীদের জন্য কি সংকেত থাকছে এই বছর? নতুন ব্যবসা শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের এই বছর জটিলতাপূর্ণ হওয়ার সংকেত। এই বছর আপনাদের রাশির সপ্তম ভাব শনি, রাহু ও কেতুর প্রভাবে থাকবে। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে জটিলতাপূর্ণ হওয়ার সংকেত। নতুন ব্যবসায় বিনিয়োগে অর্থহানিও হতে পারে এই বছর। পার্টনারশিপ ব্যবসায়ীদের কেমন যেতে পারে এই বছর? পার্টনারশিপ ব্যবসায়ীদের জন্য কি প্রভাব থাকছে এই বছর? আপনাদের রাশির সপ্তম ভাব শনি, রাহু ও কেতুর প্রভাবে থাকবে। পার্টনারশিপ ব্যবসায়ীদের বছরের শুরু হতে শেষ পর্যন্ত জটিলতাপূর্ণ থাকার সংকেত। পার্টনারের সঙ্গে বারবার ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক হওয়ার সংকেত। এই বছর পার্টনারশিপ ব্যবসায়ীদের বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হবে।
ছোট ছোট সমস্যা হলে উত্তেজিত না হয়ে ঠান্ডা মস্তিষ্কে কথাবার্তা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে নেওয়ার প্রয়োজন হবে ও লক্ষ্যকে স্থির রাখার প্রয়োজন হবে। তবে এই বছর মার্চ মাসের 29 তারিখ হতে মে মাসের 17 তারিখ পর্যন্ত পার্টনারশিপ ব্যবসায়ীদের ভালো যাওয়ার সংকেত। অর্থযোগ এই বছর অর্থের উপর কি প্রভাব পড়তে পারে? এই বছর আপনাদের রাশির দ্বিতীয় ভাব রাহু ও শনির প্রভাবে থাকবে। এই বছর সঞ্চয়ের ক্ষেত্রে জটিলতা থাকার সংকেত ও আয়ের ক্ষেত্র দুর্বল থাকার সংকেত। এই বছর কঠিন পরিশ্রমে আয় আপনাদের হওয়ার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে আয়ভাবে শনির দৃষ্টি থাকবে। শ্রম অনুযায়ী শ্রমের মূল্য না পাওয়া, সময়ে না পাওয়া। তবে মে মাসের 15 তারিখ হতে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে। আয়ভাবে সপ্তম দৃষ্টি থাকবে। বছরের শুরুটা জটিলতাপূর্ণ হলেও মে মাসের 15 তারিখের পর আয়পতির আয়ভাবে দৃষ্টি ধীরে ধীরে আপনাদের আয় বাড়িয়ে তোলার সংকেত এই বছর। তবে সঞ্চয়ের জন্য আপনাদের এই বছর খরচের প্রতি বিশেষ নিয়ন্ত্রণ নেওয়ার প্রয়োজন হবে। তবেই এই বছর সঞ্চয় আপনাদের হওয়ার সংকেত। অর্থ শক্তিতে তবেই শক্তিশালী আপনারা হতে পারেন এই বছর। তবে যেসব জাতক জাতিকারা জন্মস্থান হতে দূরে কোথাও কর্ম করেন, ব্যবসা করেন, নিজের রাজ্য হতে অন্য রাজ্যে ব্যবসা করেন বা বিদেশের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রাখেন, চাকরি করেন, মে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থ আগমনের রাস্তা খোলা থাকার সংকেত এই বছর। এই বছর আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনি ও রাহুর গোচর সময় অর্থ বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হবে, নচেত অর্থহানির মুখোমুখি হতে পারেন এই বছর। এই বছর প্রেমিক প্রেমিকাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে? প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সংকেত এই বছর। তবে বছরের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ আরো ভালো হওয়ার সংকেত, ভালো যাওয়ার সংকেত। প্রথম ভাগে প্রেম সংক্রান্ত চঞ্চলতা ভাব থাকিলেও মে মাসের মাঝামাঝির পর প্রেম জীবন আনন্দময় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে গভীর প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে যাওয়ার সংকেত বছরের শেষ পর্যন্ত। নতুন প্রেম এই বছর নতুন প্রেম শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের জন্য বছরের শুরু হতে শেষ পর্যন্ত ভালো সংকেত। তবে মে মাসের 15 তারিখ হতে অতি শুভ সংকেত। বিবাহযোগ্যদের জন্য কি বার্তা বয়ে আনতে চলেছে এই বছর? বিবাহযোগ্যদের জন্য ভালো সংকেত এই বছর। বছরের শুরুতে মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত আপনাদের রাশির প্রথম ভাবে শনি গোচরে থাকবে ও সপ্তম ভাবে দৃষ্টি থাকবে। বিবাহের জন্য মন ব্যাকুলতায় পরিবর্তন হওয়ার সংকেত ও নিজের পছন্দ মতো জীবন সঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে সফলতা পাওয়ার সংকেত।
মে মাসের মাঝামাঝি হতে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে। প্রথম ভাবে দৃষ্টি থাকবে। বিবাহযোগ্যরা, বিবাহের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকারা বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ লাভ হওয়ার সংকেত। তবে প্রথম ভাবে রাহু ও সপ্তম ভাবে কেতু গোচরে থাকবে। বিবাহে কিছু জটিলতাও আসার সংকেত এই বছর মে মাসের মাঝামাঝির পর। বিবাহিতদের কেমন কাটতে পারে দাম্পত্য জীবন এই বছর? বছরের শুরুতে প্রথমভাবে শনি আপনাদের রাশিচক্রে সপ্তম ভাবে দৃষ্টি থাকবে। মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত দাম্পত্য জীবনে মতপার্থক্য, কলহের মধ্যে দিয়ে যাওয়ার সংকেত, সম্পর্কে দুর্বলতা আসার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে মে মাসের 18 তারিখ পর্যন্ত ভালো যাওয়ার সংকেত। বিবাহিতদের দাম্পত্য জীবন গভীর প্রেম ভালোবাসার সঙ্গে যাওয়ার সংকেত। যারা একত্রিত পরিবারে থাকেন, মার্চ মাসের 29 তারিখ হতে মে মাসের 18 তারিখ পর্যন্ত আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনি ও রাহু একত্রিত যোগ পারিবারিক কলহের অশুভ প্রভাব দাম্পত্য জীবনের ওপরে আসার সংকেত। মে মাসের 18 তারিখ হতে আপনাদের রাশির প্রথমভাবে রাহু ও সপ্তমভাবে কেতুর গোচর ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, দাম্পত্য জীবনে দূরত্ব থাকার সংকেত বছরের শেষ পর্যন্ত। বিবাহিতদের জীবনসঙ্গীর সঙ্গে কথাবার্তা বলার সময় বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হবে ও খেয়াল রাখার প্রয়োজন হবে বছরের শুরু হতে বছরের শেষ পর্যন্ত। এই বছর ভ্রমণ ও দূরযাত্রা, এই বছর ছোট বড় যাত্রা হওয়ার সংকেত। বছরের শুরু হতে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য যেসব ছাত্রছাত্রীরা নিজের রাজ্য হতে অন্য রাজ্যে বা নিজের দেশ হতে অন্য দেশে উচ্চ বিদ্যা লাভের প্রচেষ্টায় আছেন, আশায় আছেন, সফল হওয়ার সংকেত। মে মাসের মাঝামাঝির পর ধর্মস্থল তীর্থযাত্রায় সফলতা পাওয়ার সংকেত। এই বছর ভাগ্যের উপর কি প্রভাব পড়তে পারে, ভাগ্যের সঙ্গ পাবেন কিনা? এই বছর ভাগ্য আপনাদের সঙ্গে থাকার সংকেত, তবে বছরের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগে ভাগ্যের সঙ্গ পাওয়ার সংকেত। মে মাসের মাঝামাঝি হতে দেবগুরু বৃহস্পতি ভাগ্যভাবের কারক বৃহস্পতির নবম ভাবে পঞ্চম দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে, পরিবারের লোকজনের সহযোগে, গুরু গুরুতুল্য ব্যক্তির সহযোগে এই বছর মে মাসের মাঝামাঝির পর ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। এই বছর আপনাদের মধ্যে কি পরিবর্তন ঘটতে পারে? আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনি ও রাহুর গোচর কথাবার্তায় অশুভ পরিবর্তন ঘটাতে পারে। মে মাসের 18 তারিখ হতে প্রথমভাবে রাহুর গোচর অস্থিরতা, চঞ্চলতা ভাব আপনাদের মধ্যে পরিবর্তন হওয়ার সংকেত। মে মাসের 15 তারিখ হতে পঞ্চমভাবে বৃহস্পতির গোচর নতুন কিছু জ্ঞান লাভের প্রতি আপনাদের আগ্রহ বাড়িয়ে তোলার সংকেত, মন আপনাদের ব্যাকুলতায় পরিবর্তন হওয়ার সংকেত। ধার্মিক কর্ম, ধার্মিক স্থল, ধার্মিক স্থল ভ্রমণের জন্য মন ব্যাকুলতায় আপনাদের পরিবর্তন হওয়ার সংকেত এই বছর। সর্বশেষে আপনাদের জন্য সহজ সরল টোটকা, যাতে সুখ স্বচ্ছন্দে আনন্দময় জীবন কাটাতে পারেন এই বছর। মানসিক চঞ্চলতা দূর করতে হনুমান চালিসা পাঠ করতে পারেন। ভাগ্য বৃদ্ধির জন্য গুরু, গুরুতুল্য ব্যক্তিদের চরণ স্পর্শ করে আপনারা আশীর্বাদ নিতে পারেন ও বৃহস্পতিবার হলুদ বস্ত্র উপহার হিসাবে দিতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু নিয়ে। এই 2025 সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন। নমস্কার।